বিশ্বাস করেন সেদিন না আমি অনেক ভয় পাইছিলাম। আমি মনে করছিলাম আজই মনে হয় আমার ইজ্জত সবই চলে যাবে, মান সম্মান সবই চলে যাবে। কিন্তু রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যদি চায় সৎ মানুষকে ঠিকই সে সৎ রাখতে চায়। একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে আল্লাহ পাকরে দেখছিলাম, হে আল্লাহ, তুমি তোমার বান্দার ইজ্জত তুমি রক্ষা করো। যাই হোক, এদিকে আমার শাশুড়ি তো ওনার আর মেয়ের বাড়ি থেকে চলে আসলো। আমি আমার শাশুড়ির কাছে সমস্ত ঘটনা বললাম। বলার পরে আমার শাশুড়ি কোনো রকমেরই বিশ্বাস করতে রাজি না। তাহলে আমার শাশুড়িকে আমি বললাম, হ্যাঁ আম্মা, আপনি তো আমাকে বিশ্বাস করবেন না কোনো সময়, আজকে 4টা বছরের ভিতর আপনি আমাকে ভালোবাসতে পারেন নাই, নিজের মেয়ে মনে করতে পারেন নাই, কিন্তু এই অবহেলার কারণে আমার স্বামীও কিন্তু আমার কাছ থেকে দুনিয়া থেকে চলে গেছে। একটা মেয়ে সন্তান নিয়ে আমি আপনার বাড়িতে পড়ে আছি, কি জন্য জানেন? আপনার ছেলের ভালোবাসার কারণে। আজীবন থাকবো। সবেমাত্র আমার বয়স 18 বছর। আমি চাইলে অন্য জায়গায় যাইয়ে একটা বিয়েও করতে পারি, কিন্তু তা করব না। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, আর তাকে যদি এ কালেতে না পাই অবশ্যই আমি ওপারে যাইয়ে অবশ্যই আমি তাকে পাবো। আমার শাশুড়ির চোখে সেদিন আমি চোখে পানি দেখছিলাম, কিন্তু সেদিন আমার শাশুড়ির জন্য আমার অনেক মায়া লাগছিল যে মানুষটা আমার জন্য চোখের পানি ফেলছে। যাই হোক, ওই দিনকে রাত্রে আমি ঘুমাইলাম। আমি আমার জায়গা আমার শাশুড়িকে ঘুম পাড়িয়ে রাখলাম, আর আমি অন্য জায়গা পর্দার আড়ালে বসে আছি। লাইটটা এমন আকারে অফ করে রাখছি যাতে সে বুঝতে না পারে এখানে আমার শাশুড়ি শুয়ে আছে, যাতে আমি শুয়ে আছি। দেখি রাত শেষ বেলায় 2টা বাজে আমার দেওর দরজাটা ধাক্কায়ে আমার শাশুড়ির হাতটা ধরে খারাপভাবে হাত দিতে না দিতেই আমি লাইটটা জ্বালিয়ে দিলাম। আমার শাশুড়ির আর বুঝতে বাকি থাকলো না এখানে আমার বেটার বউ খারাপ না আমার ছেলে খারাপ। যাই হোক, আমার শাশুড়ি ওইখান থেকেই তার ছেলেকে ধুমধাম করে কয়েকটা চড় থাপ্পড় লাগাই দিয়ে চলে গেল রুমে। যার যার রুমে সেই সেই শুয়ে থাকলাম। সকাল হতে না হতে আমার দেওর দেখি আইসে আমার পায়ে হাতে ধরে আমার কাছে খুবই ক্ষমা এবং মাপ চাচ্ছে। ভাবি, আমি ছোট মানুষ, আমি বুঝতে পারিনি, আমি আপনার কাছে মাপ চাই, ক্ষমা চাই, এরকমটা আর কখনো কোনোদিনও হবে না। আমি আর কি বলবো, আমি বললাম ঠিক আছে, ভুল তো মানুষেরই হয়, কখনো আর এরকম যেন না হয়। আমি আমার শাশুড়িকে ডেকে বললাম, আম্মা আপনি আপনার ছেলেকে আর একটা বিয়ে দেন, তা না হলে আপনার ছেলে এইভাবে আমার দিকেই নজর লাগাবে এবং সমাজেও খারাপ দেখা যাবে, মানুষও খারাপ বলবে আমার হাজবেন্ড নাই এবং আপনার ছেলে এরকম আমাকে নিয়ে এরকম উতাল পাতাল করে, তাহলে মানুষ যদি শোনে এটাই খারাপ মনে করবে। আমার দেওরকে দেখে শুনে একটা বিয়ে করায় নিয়ে আসলো।
এবং বউটাও সুন্দরী। এক বছর ঘুরতে না ঘুরতেই একটা ফুটফুটে মেয়ে সন্তান হলো এবং আমি আমার মেয়েটারও 2 বছর বয়স হয়ে গেল। আমার আগের সংসারে আমি, আমার যা আর আমার দেওর, শ্বশুর শাশুড়ি, আমাদের দুজনে দুইটা মেয়ে। আমার স্বামী থাকতে আমার দেওরকে একটা চাকরি দিয়ে গেছিলো এবং আমার দেওরেরও এখন মাশাআল্লাহ ভালো ইনকাম এবং আমার দেওরের ইনকাম দিয়ে আমরা এখন সবাই মিলে ভালোভাবে চলতেছি। আর আমার হাজব্যান্ডের যে টাকা পয়সা ছিল ব্যাংকে থেকে উঠাইয়ে আমি যেটা লাভ পাই সেটা দিয়েই আমার সংসার চলতেছে। মাশাআল্লাহ এখন আমাদের পরিবারটা ভরপুর। সবাই আমাদের জন্য দোয়া করবেন, এরকমের জন্য কার না হয়। ও উগ্র মেজাজ না করে তাকে বোঝানো এবং চেষ্টা করবেন, দেখবেন সব কিছুই সমাধান হয়ে যায়। আসলে রাগ দিয়ে আমাদের সমাজে কিছুই হয় না, ঠিক আছে? রাগ।